কোন সূরা মক্কায় নাজিল হওয়ার পাশাপাশি সত্তর হাজার ফেরেশতা অবতীর্ণ হয়েছিলেন এবং দিগন্ত ঢেকে গিয়েছিল? এ সূরাতুল আনআম, বি সূরা ইউসুফ, সি সূরাতুল আরাফ, ডি সূরাতুল আনফাল।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি অপশন এ, সূরা আল আনাম।
অপশন এ সূরাতুল আনআম, ফ্রিজ করে দিব, লক করা হোক অপশন এ সূরাতুল আনআম।
জি জি ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যে যিনি আপনাকে সহযোগিতা করেছেন সেই সহযোগিতার মধ্যে আবার একটা প্রশ্ন ছিল।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
তাফসীর।